লেবাননের সবচেয়ে বড় স্টেডিয়াম ক্যামিলে চামন স্পোর্টস সিটিতে চলছিল হাসান নাসরাল্লাহর জানাজা। প্রাণপ্রিয় নেতাকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন লাখো মানুষ। জানাজার আনুষ্ঠানিকতা শুরু হওয়া মাত্রই স্টেডিয়ামের উপর দিয়ে দ্রুত বেগে উড়ে যায় কয়েকটি যুদ্ধবিমান। উপস্থিত লেবানিজরা মুঠোফোনে এই ঘটনার ভিডিও ধারণ করে ছড়িয়ে দেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। হিজবুল্লাহর সাবেক প্রধানের জানাজাস্থলের উপর দিয়ে যুদ্ধবিমান উড়ে যাওয়ার পরেই ক্ষোভে ফেটে পড়ে সাধারণ মানুষ। এ সময় স্লোগান দেয়া হয়, তোমার ডাকে সাড়া দিচ্ছি নাসরাল্লাহ, Israel এর ধ্বংস হোক, যুক্তরাষ্ট্রের ধ্বংস হোক। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন Israel এর প্রতিরক্ষামন্ত্রী Israel কাটস। জানান, বৈরুতে হাসান নাসরাল্লাহর শেষকৃত্যে বিমান বাহিনীর যুদ্ধ বিমান ওড়ানোর মাধ্যমে বার্তা দেয়া হয়েছে, যারাই Israel এর উপর হামলা চালিয়ে দেশকে ধ্বংস করতে চায় তাদের এমন পরিণতি ভোগ করতে হবে। প্রতিরক্ষামন্ত্রী আরও বলেন, শত্রুরা জানাজায় পারদর্শী, অন্যদিকে ইসরায়েলিরা পারদর্শী বিজয় ছিনিয়ে আনতে। বৈরুতে হাসান নাসরাল্লাহর জানাজা চলার সময় লেবাননের বিভিন্ন স্থানে হামলা চালায় আইডিএফ। যুদ্ধবিরতির চুক্তি ভেঙে এ সময় হিজবুল্লাহর কয়েকটি অস্ত্র মজুদের স্থান গুঁড়িয়ে দেওয়ার দাবি করা হয়। এদিকে টেলিভিশনে জাতির উদ্দেশ্যে ভাষণে হাসান নাসরাল্লাহর পথ অনুসরণের ঘোষণা দেন সেক্রেটারি জেনারেল নাইম কাশেম। হিজবুল্লাহর বর্তমান প্রধান জানান, লেবাননের এক ইঞ্চি ভূখণ্ড যুক্তরাষ্ট্রকে দখল করতে দেয়া হবে না। প্রতিরোধ যুদ্ধ এখনও শেষ হয়নি, প্রতিরোধ যুদ্ধ চলছে এবং Israel কে মোকাবিলায় Hezbollah প্রস্তুত বলে দাবি করেন তিনি। এর আগে সোমবার ট্রাকে দুটি কফিনে আনা হয় হাসান নাসরাল্লাহ ও হাশেম সাফিউদ্দিনের মরদেহ। দুই নেতার জানাজায় অংশ নেন লাখো মানুষ। লেবাননের প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী সশরীরে জানাজায় না এলেও তাদের প্রতিনিধিত্ব করেন পার্লামেন্টের স্পিকার ও একজন শীর্ষ মন্ত্রী। এদিকে ইরান থেকে উপস্থিত ছিলেন দেশটির পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাঘের ঘালিবাফ ও পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। জানাজা শেষে নাসরাল্লাহকে তার ছেলে হাদির কবরের পাশে সমাহিত করা হয়। উনিশশো সাতানব্বই সালে হিজবুল্লাহর হয়ে লড়াই করার সময় ইসরায়েলি হামলায় প্রাণ হারান হাদি। সাতাশ সেপ্টেম্বর বৈরুতের উপকণ্ঠে ইসরায়েলি বিমান হামলায় Hezbollah প্রধান হাসান নাসরাল্লাহ সহ প্রাণ হারান বিশ জনের বেশি শীর্ষ কমান্ডার। দক্ষিণাঞ্চলের দাহিয়ের আন্ডারগ্রাউন্ডটি ধসে ফেলে বিরাশিটি বোমা। এতে আশেপাশের কয়েকটি ভবনও ধসে পড়ে। এ অভিযানের নতুন ভিডিও প্রকাশ করেছে আইডিএফ। যুদ্ধবিরতি কার্যকরের অপেক্ষায় প্রায় পাঁচ মাস পর অনুষ্ঠিত হল তিন দশক ধরে হিজবুল্লাহর প্রধানের দায়িত্ব সামলানো হাসান নাসরাল্লাহর জানাজা।